দক্ষিণ পশ্চিম এশিয়ায় মোট দেশ হচ্ছে ষোলোটি। ষোলোটি দেশের মধ্যে এই দেশের রাজধানীগুলোর নাম জানব। ইরান, ইরানের রাজধানী হচ্ছে তেহরান। ইরাকের রাজধানী বাগদাদ। জর্ডানের রাজধানী আম্মান। সৌদি আরবের রাজধানী রিয়াদ। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি। ইয়েমেনের রাজধানী হচ্ছে সানা। তুরস্কের রাজধানী আঙ্কারা। প্যালেস্টাইন প্যালেস্টাইনের রাজধানী হচ্ছে জেরুজালেম। কুয়েতের রাজধানী কুয়েত সিটি। বাহরাইনের রাজধানী হচ্ছে মানামা। ওমানের রাজধানী মাস্কাট। কাতারের রাজধানী দোহা। ইসরায়েলের রাজধানী জেরুজালেম। সিরিয়ার রাজধানী দামেস্কো। লেবাননের রাজধানী হচ্ছে বৈরুত। সাইপ্রাসের রাজধানী নিকোশিয়া। এগুলো হচ্ছে দক্ষিণ পশ্চিম এশিয়ার মোট ষোলোটি দেশ।